আল্লাহ অ্যামাজনে কোনো নবী পাঠাননি। আল্লাহ আরবি ভাষাতেই কোরআন নাজিল করলো। সব নবী রাসূল তিনি ওই আরব অঞ্চলের এই মাথা থেকে ও মাথার মধ্যেই পাঠালেন। আরে ভাই, এই গোলাকার পৃথিবীতে আরবের দিকে মুখ করে সিজদা দেওয়া তো সম্ভব না।
আখি, আপনি কি জানেন এমন একটি বিষয় আছে যা আজও অনেকের মনে কৌতূহল সন্দেহ জাগায়। অনেকেই প্রশ্ন করে কেন কিছু ঘটনা পৃথিবীর একটি নির্দিষ্ট অঞ্চলে ঘটেছে, কেন এই পরিকল্পনা এমনভাবে সাজানো হলো? কিন্তু আসল সত্যের গভীরতা আপনাকে অবাক করে দেবে। আজ আমরা সেই রহস্যের আড়ালে থাকা জ্ঞান, যুক্তি এবং আল্লাহর পরিকল্পনার গভীরতা উন্মোচন করতে যাচ্ছি। চোখ রাখুন, আপনি যা বিশ্বাস করেন তার চেয়েও বিস্ময়কর আপনার সামনে আসতে চলেছে আজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে নাস্তিকের একটি দাবির খণ্ডন করতে আপনাদের সামনে, এবং দেখাবো যে নাস্তিক কিভাবে এই যুক্তি ভ্রমের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ইসলামের পথ, সত্যের পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং কিভাবে সমাজের ক্ষতি করছে এবং কিভাবে ইসলাম ধর্মের নামে বিরোধিতা করছে, মিথ্যাচার করছে। যাই হোক, বেশি বড় করবো না ভিডিও। আমি আপনাকে একটি ছোট অনুরোধ করতে চাই ভিডিওটি স্টার্ট করার আগে, যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন এবং কমেন্টে আপনার মন্তব্যটি অবশ্যই দেবেন। এবং মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা একটি সাদকায়ে জারিয়া, তো প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন প্রথমে আমি আপনাকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই এবং দেখাই যে নাস্তিকের দাবিটি আসলে কি। আখি, আজ আমরা করতে চলেছি নাস্তিকের অভিযোগ খণ্ডন। শুধু মধ্যপ্রাচ্যেই কেন পাঠিয়েছেন? চলুন দেখে নেওয়া যাক যে নাস্তিক তার ভিডিওতে কি দাবি করছে, কি মিথ্যাচার করছে।
তারপর সেই গুটি কতক অ্যারাবিয়ানকে বলল, যা এবার তোরা যুদ্ধ কর, গোটা পৃথিবীব্যাপী ইসলাম ছড়িয়ে দে। আল্লাহ অ্যামাজনে কোনো নবী পাঠাননি। আর এত বড় জনপদ, এতগুলো মানুষের বসবাস, প্রাচীন সভ্যতায় ভরপুর এই গোটা ভারতবর্ষে একটাও নবী পাঠাননি। সব নবী রাসূল তিনি ওই আরব অঞ্চলের এই মাথা থেকে ও মাথার মধ্যেই পাঠালেন। খটকা লাগে।
আখি, নাস্তিকের এই ভিডিও দেখে আমরা যেটি বুঝতে পারলাম, নাস্তিকের মূল দাবি হচ্ছে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আরব অঞ্চলের এমাতা থেকে ওমাতা পর্যন্ত সমস্ত নবী আর রসুলদের পাঠালো, অন্যান্য পৃথিবীর জাতির মধ্যে কেন নবী রসুল পাঠালো না? ভারতবর্ষ, ইউরোপ, আমেরিকা, আরো কত কিছু আছে, আফ্রিকা, কেন পাঠালো না? শুধু আরব অঞ্চলের মধ্যে কেন পাঠালো? নাস্তিকের এই কথার মধ্যে কতটা সত্যতা আছে আজ আমরা দেখব কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ। চলুন দেখে নেওয়া যাক। তবে একটা ছোট কথা বলে দিই আপনাকে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র 25 জন নবী রসুলের কথা বলেছে, এর বেশি নবী রসুলের কথা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। কিন্তু শুধু কি 25 জন নবীকেই এবং রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছেন, আর অন্যান্য জাতির কাছে কি পাঠায়নি? কথা তো হলো এইটি। চলুন দেখে নেওয়া যাক। কোরআনে কারীম সূরা নাম্বার 16 আয়াত নাম্বার 36, সূরার নাম হচ্ছে সূরা আন-নাহল। কি লেখা আছে দেখুন, আর আমি অবশ্যই প্রত্যেক জাতিতে একজন রসুলের প্রেরণ করেছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং পরিহার করো তাগুতকে। এখানে আমরা স্পষ্ট বুঝতে পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আমি প্রত্যেক জাতিতে একজন রসুল প্রেরণ করেছি। এর থেকে ক্লিয়ার হয়ে যায় পৃথিবীর সমস্ত জাতির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রসুলদের পাঠিয়েছেন, পাঠিয়েছেন, পাঠিয়েছেন। আচ্ছা, তারপরে দেখুন কোরআনে কারীম সূরা নাম্বার 35 সূরা ফাতির আয়াত নাম্বার 24 কি লেখা আছে? আমি তোমাকে সত্য সহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর এমন কোনো জাতি নেই যার কাছে সতর্ককারী আসেনি। মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম প্রত্যেক জাতি, পৃথিবীর প্রত্যেক যুগে প্রত্যেক জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের পাঠিয়েছিল, এবং যাতে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বায়ান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং তাহারা তাদের জামানার নবী, এটা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিল সঠিক পথ দেখানোর জন্য। কিন্তু কথা হচ্ছে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সমস্ত নবীর কথা কোরআনে কারীমে বলল না? কারণ কোরআনে কারীম কোনো ইতিহাসের বই নয়। কোরআনে কারীম সূরা নম্বর 17 সূরা আল ইসরা আয়াত নাম্বার 15 কি লেখা আছে? যে হিদায়াত গ্রহণ করে সে তো নিজের জন্যই হিদায়াত গ্রহণ করে, এবং যে পথভ্রষ্ট হয় সে নিজের স্বার্থের বিরুদ্ধেই পথভ্রষ্ট হয়। আর কোনো বহনকারী অপরের পাপের বোঝা বহন করবে না, আর রসুল প্রেরণ না করা পর্যন্ত আমি আযাব দাতা নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছে রসুল যতক্ষণ না প্রেরণ করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব করবেন না। এর থেকে আমরা সম্পূর্ণভাবে এটা বুঝতে পারছি যে প্রত্যেক জাতি যাদের কিয়ামত দিনকে বিচার হবে তাদের সকলের কাছে নবী এবং রাসূলকে পাঠানো হয়েছে, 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 এতে কোনো সন্দেহ নেই। আখি শেষ পর্যন্ত সমস্ত প্রমাণের দ্বারা আমরা যেটি বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত জাতির মধ্যে নবী এবং রসুলকে পাঠিয়েছেন এবং নাস্তিকের দাবি এখানে খণ্ডন হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো যখন কেউ এই প্রশ্নটা করে আসলে সে আল্লাহর ইলম ও হিকমতকে আমাদের সীমিত বুদ্ধি দিয়ে মাপতে চায়। একটা আমি আপনাকে উদাহরণ দিতে চাই এখানে, একজন ডাক্তার যখন কোনো মহামারী এলাকা নির্ধারণ করে, আপনি কি তাকে বলবেন যে ডাক্তার অন্য এলাকাকে ভালোবাসছেন না? এটা কি আপনি বলবেন? নাকি এটা বলবেন যে তিনি সবচেয়ে প্রয়োজনীয় জায়গার আগে সাহায্য নিয়ে যাচ্ছেন? এটি আপনি অবশ্য বলবেন, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কোরআনে কারীমের মধ্যে সমস্ত জাতির মধ্যেই নবী পাঠিয়েছে বলে দিয়েছে। যখন যে জামানার যে যুগে মানুষের কাছে নবী দরকার ছিল তখন তাকে তাকে পাঠিয়েছে। এখন বর্তমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম সূরা নম্বর 34, সূরা নাম হচ্ছে সূরা সাবা, আয়াত নম্বর হচ্ছে 28, কি বলছে? আর আমি তোমাকে সমগ্র মানব জাতির জন্য কেবল সতর্ককারী ও সুসংবাদদাতা হিসেবেই প্রেরণ করেছি। তো বর্তমান সময়ের জন্য আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমাদের নবী। আর সেই জন্যই ওনার নামে এই সমস্ত নাস্তিকরা এত মিথ্যাচার করে বেড়ায়। উনি যদি সত্য না হতো, যদি কোনো মানুষ মিথ্যাই হবে তাহলে তার নামে আর মিথ্যা রটানোর কি আছে? যে সত্য হবে তাকে তো মিথ্যা করতে হবে, তাই না? আজকে আমার ভিডিওটি আজ এতটাই ছিল। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মন্তব্য দেবেন এবং মনে রাখবেন ভালো জিনিস শেয়ার করা একটি সাদকায়ে জারিয়া। তো আপনি ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামতটি অবশ্যই দেবেন এবং ভিডিওকে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।